আজকে ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো যে আপনারা এই ধরনের নর্মাল একটি ভিডিওকে এরকমভাবে আপনারা HDR video কীভাবে তৈরি করবেন। হ্যালো আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? BD Technology 00 থেকে আমি আশরাফুল আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন এই যে একদম নর্মাল একটি ভিডিওকে এরকমভাবে HDR video তৈরি করবো কীভাবে। এই যে আপনাদেরকে আরও একটি ভিডিও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই কিন্তু আমাদের ফুল একটি HDR একটি ভিডিও, আর এই যে কিন্তু আমাদের একটি পুরো নর্মাল একটি ভিডিও আছে। এরকম ভিডিও আপনারা কীভাবে এরকম ফুল HDR video কীভাবে তৈরি করবেন, এসব ভিডিও কিন্তু আমাদের ফেসবুক, ইউটিউবে শর্টসে কিন্তু প্রচুর পরিমাণে চলে। ভাই এই সাথে সাথে এই অ্যাপসটি আপনারা আরও একটি ভিডিও তৈরি করতে পারবেন। দেখতে পারবেন যে 4K ultra video, মানে আমি কিন্তু এবার এটা 2K করছি, যদি 4K করা হতো তাহলে জাস্ট আরও বেশিটা ক্লিয়ার লাগতো। দেখতে পাচ্ছেন আপনারা যদি একটা অ্যাপসের মাধ্যমে আপনারা এরকম করে 4K video বা HDR video আপনারা সব ধরনের ভিডিও ছাড়তে পারেন। আপনাদের এই যে অ্যাপসটি আছে, এই অ্যাপসটি থেকে আপনারা ভিডিওগুলো তৈরি করতে পারবেন। যেরকম আপনারা ফেসবুকে রিলস ছাড়তে পারবেন বা টিকটকে রিলস বা ইউটিউবে রিলস ছাড়িয়ে আপনারা কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, এইটা কিন্তু একদম সহজ। আগে কিন্তু এটা করার জন্য 4টে 5টি অ্যাপসের প্রয়োজন ছিল, এখন কিন্তু একদম সহজে করা যাচ্ছে। সহজে করার জন্য আচ্ছা আমাদের অ্যাপসটি আমাদের নাম আনা রয়েছে, এই জন্য আমরা আর প্লে স্টোরে গেলাম। তারপর আপনাদেরকে সুবিধার জন্য আমরা প্লে স্টোরে আপনাদেরকে দেখাই দিই। যাচ্ছি সেখান থেকে সার্চ বক্সে যাবেন, সার্চ বক্সে যাওয়ার পর ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পর হচ্ছে আপনারা এখানে উপরে অ্যাপসের নামটি লিখে নেবেন। আচ্ছা, আমার এখানে ডাউনলোড করা রয়েছে, এই জন্য আমি আর লিখলাম না। জাস্ট এই যে সর্বপ্রথমে যে নিচে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটি আপনারা এই অ্যাপসটিতে ঢুকবেন। অ্যাপসটিতে ঢোকার পরবর্তীতে উপরে যে প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। আচ্ছা, এখান থেকে কিন্তু আমাদের ভিডিওর যে সাইজটা আছে, এটা সাইজ করে দেয়, এটা কিন্তু আমাদের অটোমেটিক দেখলে একটা সাইজ। এখান থেকে ইনস্টাগ্রামের জন্য, এখানে আপনার ইনস্টাগ্রামের জন্য এখানে বিভিন্ন ধরনের অ্যাকাউন্টে ভিডিও ছাড়ার জন্য আমরা এখানে টিকটকে যেহেতু ছাড়বো সেহেতু টিকটকে দিচ্ছি, আপনারা ইউটিউবে ছাড়লে ইউটিউবে দেবেন। আর যারা শর্ট ভিডিও ছাড়বেন তারা কিন্তু এখানে শর্ট ভিডিও দিয়ে দেবেন। এখানে কিন্তু এই যে 400 দেখা যাচ্ছে, 700 দেখা যাচ্ছে, আপনার এই যেখান থেকে যেগুলো আছে সবগুলো থাকবে। আচ্ছা, যদি আপনার HDR video তৈরি করতে হয় তাহলে আপনাদের এই যে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে পরবর্তীতে আপনারা যে কোনো একটি ভিডিও এখান থেকে সিলেক্ট করে দেবেন। জাস্ট আমি এখান এই ভিডিওটা এখানে সিলেক্ট করলাম, একটু ওয়েট সময় নেবেন। আর জাস্ট আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু এখান থেকে 2K হবে। আর স্যার এই যে সাইডে যেটা দেখা যাচ্ছে এখান থেকে কিন্তু 4K হবে। এই যে এখান থেকে যদি করি তাহলে নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটি যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের 4K automatically হওয়া প্রসেসিং শুরু হয়ে যাবে। জাস্ট আমরা কিন্তু এখান থেকে 4Kটা যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এখান থেকে ট্যাপ দিলে আপনারা ইজিলি পেরে যাবেন। এখান থেকে শুধু শুধু আপনাদেরকে দেখে প্রসেসিং করে আপনাদের সময় নষ্ট করে লাভ নেই। আচ্ছা, আমরা পরবর্তী আমরা অপশনে কাজে চলে যাই। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করার পর এই যে আবার এই প্লাস আইকনে ক্লিক করবো।
আচ্ছা, এখান থেকে এই যে ভিডিওতে আমরা ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পরে আমাদের যে ভিডিওটি আমরা HDR video করতে চাই সেই ভিডিওতে আমরা ক্লিক করব। 6 সেকেন্ডের একটি ভিডিও, এই ভিডিওটি নিয়ে আমরা আর একটু আপনাদেরকে আমরা দ্রুত হওয়ার ক্ষেত্রে একটু ছোটো বানিয়ে দেখাচ্ছি। জাস্ট এই যে এখান থেকে এই যে ক্লিক করবো, জাস্ট এই যে ভিডিওটি আমাদের নেওয়া হয়ে গেছে। আচ্ছা, ভিডিওটি নেওয়া হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে অপশনে আপনাদেরকে দাগ দিয়ে দেখাচ্ছি, এই অপশনের উপর ক্লিক করবেন। জাস্ট এই অপশনের উপর ক্লিক করার পরে আর সর্বপ্রথম যে ব্লারটা আছে এই ব্লারটার উপর ক্লিক করবেন। জাস্ট এই ব্লারটার উপর ক্লিক করার পর পরবর্তীতে আচ্ছা যেখান থেকে দেখতে পাচ্ছেন, কিন্তু এই যে আমাদের কিন্তু এই ব্লারটা চলে আসছে। আচ্ছা, এইটা কিন্তু এখান থেকে পুরোটা টানিয়ে দেবেন ভিডিওটা আপনাদের যতটুকু ততটুকু পরিমাণের। আমাদের ভিডিওর পরিমাণ টানা হয়ে গেছে। এখানে কিন্তু দুইবার দিলে কিন্তু আর ভালো হয়। আমরা এখান থেকে দুইবার দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু HDR এর ভিডিও তৈরি হয়ে গেছে। আচ্ছা, আমাদের HDR এর ভিডিওটা আমাদের ডাউনলোড করার জন্য আমাদের এই যে এখান থেকে ডাউনলোড আমরা করার জন্য উপরে যে সেভ অপশন রয়েছে সেখানে এখানে ক্লিক করার পরবর্তীতে যেখানে ক্লিক করলে আমাদের ছোটো ছোটো একটি অ্যাড, আমাদের যে অ্যাডটি শেষ হয়ে গেলে আমরা এখান থেকে কেটে দেবো। দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে আমাদের কিন্তু ডাউনলোড হওয়ার প্রসেসিংটা শুরু হয়ে গেছে। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের আজকের ভিডিওটাই বন্ধুরা, আমাদের চ্যানেলে একটি গিভওয়ে চলতেছে, আপনারা কিন্তু একদম সহজে জিতে নিতে পারেন একটি অল্টারনেট একটি মোবাইল ফোন গিফট করা থাকবে আপনাদের। বন্ধুরা ভালো থাকবেন।